হাসান বসরি ডাক দিয়া কয়, চলো, তোমার আগুন সত্য না আমার খোদা সত্য, পরীক্ষা হইয়া যাবে। ওই ব্যক্তি পরীক্ষা দেওয়ার জন্য ডাক দিয়া কয়, বলে, কিসের পরীক্ষা করবা? হাসান বসরি কয়, তুমি তোমার হাতটাকে আগুনের উপরে রাখবা, আমিও আমার হাতটাকে আগুনের উপর রাখবো। যার হাত আগুনে পুড়বে না, তার খোদাই সত্য, সে যার পূজা করে সেই সত্য। হাসান বসরি কয়, হ্যাঁ বাবা, এটা তুমি মানতে পারলে আমি করব, তোমার খোদার কথাই বলবো। এবার ওই ব্যক্তি ডাক দিয়া কয়, আবু শাহামা ডাক দিয়া বলতেছে, দেন আপনি তাহলে আগে পরীক্ষা দেন। হাসান বসরি নিজে বলতেছে, আমি আমার ডান হাতটা যখন বিসমিল্লাহ কয়ে আগুনের উপরে রাখলাম, ওই আগুন আমি হাসান বসরির হাতের ধাক্কা সহ্য করতে পারে নাই, হাতটা রাখতে দেরি গো, আগুনটা সাথে সাথে নিবা গেছে। সবাই অবাক হয়ে গেছে, আগুন কেমনে নিবা গেল? তার মানে বোঝা যায় হাসান বসরির খোদা সত্য। এবার আবু শাহামারে ডাক দিয়া কয়, রে আবু শাহামা, তাহলে তুমি তোমার হাতটা আগুনের উপরে রাখো। সে আগুনের উপরে আঙ্গুলটা দিতে দেরি রে, তার আঙ্গুলটা আগুনের একবার একটা সেক লাইগা পুইরা গেছে। সে সবাই ডাক দিয়া কয়, তাইলে বোঝা গেল হাসান বসরি যে খোদার ইবাদত করে, ওই খোদার পাওয়ার আবু শাহামার আগুনের চাইতে বেশি। হাসান বসরি ডাক দিয়া কয়, এরে আবু শাহামা, তোমার আগুনের পূজা তুমি কতদিন করো? কয়, 41 বছর পর্যন্ত। পরে 41 পর্যন্ত আগুনের পূজা করতে করতে আগুনে তোমার প্রিয় হয় নাই, আগুনে হাত দেওয়ার সাথে সাথে তোমার আঙ্গুল পুড়িয়া গেছে। তাইলে চিন্তা করে দেখছো নি, আমি হাসান বসরি এমন এক খোদার ইবাদত করি, আমার হাতটা আগুনের উপর রাখার সাথে সাথে আগুনটা নিবিয়া গেছে রে বাবা। ডাক দিয়া কয়, তাইলে তোমার আগুনের চাইতে আমার সৃষ্টিকর্তার পাওয়ার বেশি। এবারে আবু শাহামা ডাক দিয়া কয়, হাসান বসরি, এই খোদার যে ইবাদত করো, কারণটা কি? মরার পরে তো তোমারে মাটিয়ে খায়া ফালাইব, মরার পরে তোমার দেহ পইচা যাবে, তুমি কোথায় যাইবা? স্বর্গে তো যাইবা না, নরকে যাইবা। হাসান বসরি কয়, না, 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 আল্লাহ তাআলার কোরআন বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। নিশ্চয় যাহারা ঈমান আনে, নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, তারা হইল দুনিয়ার সবচাইতে উৎকৃষ্ট মানুষ, তারা হইল দুনিয়ার সবচাইতে উত্তম মানুষ। এই মানুষগুলা মারা যাওয়ার পরে আল্লাহ নিজে বলছে তাদেরকে জান্নাত প্রদান করবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। এমন জান্নাত দান করব, বড় মজার জান্নাত। এবার ওই আবু শাহামা কয়, হাসান বসরি, আগুনের পূজা ছাইরা দিতে রাজি, তোমার ইসলাম গ্রহণ করতে রাজি, যদি তুমি বলো আমার জান্নাতের দায়িত্ব তুমি নিবা।